ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ভাই জানতে চেয়েছেন যে দুগ্ধ পানকারী বাচ্চারা, যে বাচ্চারা মায়ের দুধ পান করেই জীবন যাপন করে থাকে, এমন শিশু বাচ্চারা যদি পেশাব করে দেয়, সেই ক্ষেত্রে কি ওই কাপড় দিয়ে না ধৌত করা ছাড়াই কি নামাজ পড়া যাবে, বা পবিত্রতা অর্জনের পদ্ধতিটি কি হবে? ভাই, হাদিসে এর উত্তর এসেছে, যদি মেয়ে হয়, মেয়ে সন্তান যদি পেশাব করে, সেই ক্ষেত্রে পোশাকের যেই জায়গায় পেশাব লাগবে অবশ্যই তাকে ধৌত করতে হবে এবং শরীরের যেখানে পেশাব লাগবে শরীর ধৌত করতে হবে। পক্ষান্তরে যদি ছেলে সন্তান, পুত্র সন্তান যদি পেশাব করে, সেই ক্ষেত্রে কাপড় ধৌতর প্রয়োজন নাই, শুধু কাপড়ে বা শরীরে পানি ছিটিয়ে দিলেই যথেষ্ট হবে, যেটা হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যাচ্ছে। তাহলে মেয়ে সন্তান হলে, কন্যা সন্তান হলে, কন্যা সন্তান যদি পেশাব করে কাপড় ধৌত করতে হবে, আর পুত্র সন্তান পেশাব করলে পানি ছিটিয়ে দিলেই চলবে, পবিত্রতা হয়ে যাবে। আরেকটি অংশ যে এই প্রাকৃতিক যে মাধ্যমগুলো রয়েছে সেইগুলো ইউজ করে সন্তান ধারণ বা সন্তান নিবে না, এটা কতটুকু শরীয়ত সম্মত? ভাই, আপনি সন্তান নিবেন না কেন, বা বোন আপনি সন্তান নিবেন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাজাওয়াজুল অদুদ আল ওয়ালুদ, তোমরা ওই ফ্যামিলিতে বিয়ে করো যে ফ্যামিলিতে সাধারণত মেয়েরা সন্তান বেশি প্রসব করে থাকে, কারণ বেশি সন্তান প্রসব করার দরুনে আমার উম্মতের সংখ্যা বাড়বে, আর কিয়ামতের দিন আমি অন্য অন্য আমার উম্মতের সংখ্যা বেশি হওয়ার দরুনে অন্য অন্য নবীর উপরে আমি গর্ব করি বলতে থাকবো যে আমার উম্মতের সংখ্যা বেশি।
আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকতুল আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা খাদ্যর ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করবা না। এখন আমি প্রতিপালনের ভয়, খাদ্যর ভয়ে যদি সন্তান না নিয়ে থাকি তাহলে এটা ঠিক হবে না। আমি আমার বাপের চতুর্থ সন্তান, তাহলে আমার বাপ যদি ছেলে হোক মেয়ে হোক একটি বা দুটি সন্তানই যথেষ্ট, এই স্লোগানে যদি একত্রতা ঘোষণা করতেন আমি বুরহান তো আসতাম না। তাহলে আমার দ্বারা কিছুটা হলেও তো দিনের খেদমত হচ্ছে। তে এই খাদ্যর ভয়ে অনেক সময় দেখা যায় যে একটা সন্তান যারা নিয়েছে তারাও তো না খেয়ে থাকে, পক্ষান্তরে 10-15টা সন্তান আল্লাহ যাকে দিয়েছেন সেও আলহামদুলিল্লাহ সচ্ছল জীবন যাপন করছে। আমি যেখানে থাকি সেই এলাকায় এক ইমাম সাহেবের 52 সন্তান, 52টা সন্তান। ওই মসজিদের উনি ইমাম সাহেব, কারণ এই মসজিদের হারেস হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই, উনি আমাকে কথাটা বললেন। সেও আলহামদুলিল্লাহ ভালোই চলছে। সুতরাং এই সন্তান নেওয়া এটা যদি এই ভয়ে নেন তাহলে ঠিক হবে না। আর যদি মানে স্বাস্থ্যে ক্ষতির আশঙ্কা থাকে, অধিক সন্তান নেওয়ানোর দরুনে বেশি রক্ত প্রবাহিত হওয়ার কারণে এই মহিলার যদি শরীর দুর্বল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, ডাক্তারের পরামর্শক্রমে সেই ক্ষেত্রেই কেবল সুযোগ এসেছে যে সন্তান সে নাও নিতে পারে, অন্যথায় আমাদেরকে সন্তান নেওয়ার দরকার। ইসলাম এটা মানে উৎসাহ প্রদান করে।